দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা। সরকারি মতে ৯ জনের মৃত্যু হয়েছে। যত কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার খবর ছড়িয়েছে, ততই সোনারপুরের দুই বন্ধু এখনো নিখোঁজ থাকার ঘটনা এলাকার মানুষের মনে পড়ে সেদিনের কথা। 23 সালের 2রা জুন করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল। এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি সোনারপুরের দুই যুবকের। দীপঙ্কর মণ্ডল ও অক্ষয় মিস্ত্রি দুই বন্ধু কাজের খোঁজে সোনারপুর থেকে পাড়ি দিয়েছিল। অক্ষয়ের বাড়ি সোনারপুরে, অন্যদিকে দীপঙ্কর সোনারপুরে মামার বাড়িতে থাকতো। পাশাপাশি এলাকায় থাকার সুবাদে দুজনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। ট্রেনে ওঠার পর দুজনের সাথে তাদের পরিবারের শেষ কথা হয়েছিল। সন্ধ্যের দিকে দুর্ঘটনার খবর পেয়ে দুই পরিবারের লোকেরাই বারবার ফোন করলেও সেই ফোন কেউ রিসিভ করেনি। পরিবারের দাবি, পরের দিন সকাল পর্যন্ত ফোন রিং হয়। দুই পরিবারের লোকেরাই ঘটনার পরে রাতেই দৌড়ে গিয়েছিল ঘটনাস্থলে। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজিও করে তারা, ডিএনএ টেস্টও করা হয়, যদিও তার report এখনো আসেনি। ঘটনার পর পর পাশে থাকার বার্তা দিয়ে রাজনৈতিক নেতারা এলেও পরে আর কারোর হদিশ পাওয়া যায়নি। এখনো পর্যন্ত দুই পরিবারই ছেলের অপেক্ষায়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার খবরে পুরনো স্মৃতি উস্কে দিয়ে এখনো কাঁদছে দুই বন্ধুর দুই মা ও পরিবারের লোকজন।
এখন অবস্থা বলতে সত্যি আমরা তো যখন দুর্ঘটনা ঘটেছিল আমরা অনেকবার গিয়েছি ওখানে, প্রায় 5 থেকে 6 বার গেছি। গিয়ে আমরা ওখানে কোনো রকম কোনো সাহায্য পাইনি। প্লাস আমরা চেষ্টা করেছি অনেক খোঁজার ভাইকে, কিন্তু খুঁজে পাইনি। ডিএনএ টেস্টের স্যাম্পেল দিয়ে আসা হয়েছে, রিপোর্টও পাইনি। ইভেন সরকার থেকে যে কোনো আর্থিক অবস্থা মানে যে বলেছিল যে সাহায্য করবে, যেহেতু আমরা অনেক সাধারণ ঘর থেকে বিলং করি, তো আমাদের অত সামর্থ্য নেই যে ওখান থেকে গিয়ে আবার বারবার গিয়ে খোঁজা ভাইকে। তো আর কি বলবো?
এখন কি চাইছেন?
এখন কি চাইছি, এখন আর প্রায় 1 বছর তো হয়েই গেল, আর কোনো খোঁজ তো পেলামই না। আমরা চেয়েছিলাম যে কিছু আর্থিক সাহায্য যদি সরকারের থেকে পেতাম তাহলে হয়তো আমরা আবার গিয়ে খোঁজার চেষ্টা করতাম।
খবর পাচ্ছি না। বাবা বল, বাবা।
কোনো ছেলের কোনো খবর এখনো
না, কোনো খবরও পাচ্ছি না, কোনো খোঁজ। আমাদের অনেকবার খুঁজে এসেছি, কোনো খবরও পাচ্ছি না।
ডিএনএ টেস্ট করলো, কোনো রিপোর্টও দিল না, কোনো report দেয়নি,
ডিএনএ টেস্ট করতে দিয়ে আসলো, তাও কোনো খবর পাইনি, কিছুই পাচ্ছি না, কোনো রিপোর্টও দেয়নি,
কোনো আর্থিক সাহায্য টাহায্য না না।
কোনো কিছু পাইনি, কাউকে কেউ কিছু আমাদের দেয়নি। আমরা অনেক টাকা পয়সা দেনা পাওনা করে নিয়ে অনেক সন্তান অনেক খোঁজা খুঁজেছি, প্রচুর খুঁজেছি, 6 7 বার 8 বার 10 বার গেছি, আমাদের সবার 7 বার গেছে, আমাদের কোনো কিছু খবর পাইনি। এখনো পর্যন্ত আমরা প্রচুর খবর নিচ্ছি, তাও পাচ্ছি না। কোনো সরকার থেকে কি অনেক প্রচুর লোক তো আছে, আমাদের কেউ কিছু তো সাহায্য তো করছে না। আর কি হবে, খবর শুধু বলেই যাচ্ছি, সবাই শুনে যাচ্ছে, দল দল লোক আসছে ফিরে যাচ্ছে, কে কি করছে আমাদের? একটা সন্তানের পরিবার পেটের চালা তারা বিদেশে খাটতে যাচ্ছে, গিয়ে তাদের জীবনটা চলে গেল। আর কি হবে, আজ 1 বছর হয়ে গেল।
আর খুঁজে পাচ্ছি না, কি করবো? সবাই যাচ্ছে, খুঁজে দিচ্ছে, সব জায়গায় খবর নিচ্ছে, কিছু।
আর চেন্নাই যাচ্ছিল কাজের জন্য, যেতে গিয়ে করমণ্ডল ট্রেন ওই মানে দুর্ঘটনায় ওই যে নিখোঁজ হয়ে গেছে, সেই থেকে এই পর্যন্ত তার দেহ আজও আমরা সমর্থ করতে পারিনি।
হ্যাঁ। তো এক বছর তো হয়ে গেল।
হ্যাঁ, এক বছর হয়ে গেছে।
তো কেউ যোগাযোগ করেছিল?
যোগাযোগ কেউ একরকম করেনি। আমাদের এই গ্রামে যে পার্টির তারা, ওরাই একটু এসেছিল। আর ওই লাবণী না কি ওর নামটা, লাভলি, ও এসেছিল, এসে একটু দেখে গেছে ঠিকই। কেউ কোনো সহযোগিতা আমাদের কিছুই করেনি।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, channel 24x7।